জমজম এক গ্রেড, এগুলো কিন্তু গরমের জন্য বেস্ট কালার।
একটা কালেকশন কিন্তু।
আপনি এই দেখুন ক্যাটালগ সেটিং 170, এই যে জি সালোয়ার থাকবে 2.5 গজ, ওড়না 5 হাত, সব সানটেক্সের মাল।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ক্যাটালগ 670 টাকা। ওয়াও,
জি আপনার ডিজিটাল সানটেক্সের ডিজিটাল তো দেওয়া গেছে।
স্যালাড সুন্দর ডিজাইন কিন্তু, স্যালাডটা পিওর সুতি, কত সুন্দর একটা কালেকশন কিন্তু।
এর বাইরেও দেখছেন এটা আপনার জামার সামনের পাড়ারই। ভাই আমার দোকানে সব মূলত সম্পূর্ণ ইনটেক মালগুলো পাবেন, সেটিং প্লাস আনসেটিং, এবং সব ইনটেক মালগুলো পাবেন। যেরকম পেডির পেডি মাল, সব ক্যাটালগ সেটিং মাল।
এরকম পেডি পেডি three piece কালেকশন থাকবে।
জি এটা হলো সব ক্যাটালগ সেটিং মাল।
আর এগুলি কি কালেকশন রয়েছে ভাই?
এগুলো হলো সব সানটেক্সের মাল। এই যে এখানে যা দেখতেছেন এগুলো সব সানটেক্সের।
সানটেক্সের মাল,
এই যে সাইডে সব সানটেক্সের ডিজিটাল লোন কালেকশন, যেগুলো কোম্পানির আপনার 800 থেকে 850 টাকা পাইকারি সেল করে।
সানটেক্সের মাল। আচ্ছা,
এগুলো আজকে আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে একদম সীমিত লাভে দিয়ে দিব, শুধু পাইকারিতে।
শুধু পাইকারিতে।
হ্যাঁ, গ্রাম পর্যায়ে মাল দিব,
আচ্ছা, কেউ যদি সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট দিব। আমি যে কালেকশনগুলো আজকে দেখাবো এগুলো থেকে মিলে আপনি সর্বোচ্চ 10টা প্রোডাক্ট নিতে পারবেন 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর যদি সরাসরি আসে?
সরাসরি আসলে যে কয় পিস পছন্দ হয় সে কয় পিসে নিতে পারবেন।
ওকে, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম হলো মেসার সাইমা শাড়ি বিতান। এটা হলো কিন্তু আমার গোডাউন। আমি মাল সম্পূর্ণ মালগুলো কেনাকাটা করে তারপর এই জায়গায় মালগুলা চেকিং করি। এই যে এগুলো সব সানটেক্সের মাল চেকিং হচ্ছে, চেকিং করে যে ক্যাটালগ পলি হচ্ছে, তারপর আমার দোকানে বিক্রি করি। তো যারা আমার দোকান চিনেন, আমার কিন্তু এটা গোডাউন, পাশে আরেকটা দোকান আছে, ওই দোকানে আমি সেল করি। আমি গোডাউন আজকে ভিডিওটা করতেছি, যেহেতু আমার ওই দোকানে জায়গা নাই মালের জন্য। তো আমাদের দোকান নাম হলো মেসার সাইমা শাড়ি বিতান, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। আর এটা হলো নরসিংদী জেলা, মাধবদী থানা।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম দেখাবো ভাই আপনার এক কালার ওড়না।
এক কালার ওড়না,
জি, এক কালার সুতি 5 হাতের ওড়না আপনার।
5 হাতের ওড়না থাকবে এক কালার।
জি জি, একদম এক কালারের মধ্যে যে 5 হাতের, এক কালারের মধ্যে 5 হাতের ওড়না, যেগুলো হলো একদম কটন কাপড়, একদম সফট হবে।
ওকে,
এগুলার প্রাইস থাকবে আজকে অনলি 115 টাকা করে।
115 টাকা করে।
জি, 115 টাকা। এটা কিন্তু অনেকে বিক্রি করে এক কালার ওড়না, দেখবেন যে 70 টাকা, 75 টাকা, 80 টাকা, ওইগুলা কিন্তু এটা না। এটা কিন্তু ফাঁস একদম 2.5 হাত বহর হবে এবং কাপড় হবে একদম পিওর সুতি কটন কাপড়। এগুলোর মধ্যে আমার কাছে পর্যাপ্ত পরিমাণ কালার প্লাস ডিজাইন আছে, যারা নিতে চান ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। এগুলোর প্রাইস মাত্র অনলি 115 টাকা, কালার থাকবে 100% গ্যারান্টি। আমি আপনাদেরকে আবারও বলি, আমার দোকানে কিন্তু লট মাল নাই, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি মাল। আমি যা বিক্রি করি সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি বিক্রি করি, একটু ভালোটা বিক্রি করার চেষ্টা করি, ঠিক আছে?
অবশ্যই। তারপর কি দেখাবেন?
তো তারপর এখন আমরা থ্রি পিসের কালেকশনে চলে যাব। সর্বপ্রথম দেখাবো আপনার জর্জেট 4 পিস। এই জি জি, এই যে দেখুন জর্জেট 4 পিস, এগুলা প্রাইস থাকবে আজকে অনলি মাত্র 600 টাকা করে।
জর্জেট 4 পিস 600 টাকা করে অনলি।
600 টাকা 4 পিস কিন্তু থাকতেছে, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে এবং এদের সালোয়ার থাকবে আপনার বাটারফ্লাই 2.5 গজ, আর যেটা হবে আপনার দোপাট্টা, মাত্র অনলি 600 টাকা।
ওকে, দোপাট্টাটা 600 টাকা অনলি।
জি, 600 টাকা। তারপর এখন দেখাবো আপনার এক গ্রেডের জমজম সুইস কটন, যেটা ওইটা, যেটা এখন বর্তমানে 100% থেকে 95% ভাই বিক্রি করে না, ঠিক আছে, কম দামিটা বিক্রি করে। আর আমরা যেটা বিক্রি করি এটা হলো আপনার জমজম এক গ্রেডেরটা।
অবশ্যই।
এই যে দেখুন জমজম এক গ্রেড, একদম ভালোটা আপনার। এই যে ভিউয়ার্স দেখুন, এটা জুল হবে 48, সালোয়ার হবে পাক্কা 2.5 গজ এবং জামার লং হবে 48 ইঞ্চি, অন্য হবে আপনার 5 হাত, সম্পূর্ণ 5 হাত।
আচ্ছা, এটা লং কত রূপ থাকবে ভাই? সম্পূর্ণ 5 হাত হবে ওড়না।
এটা কিন্তু আপনার এক গ্রেডের জমজম, ঠিক আছে? এই যে দেখুন, এটা হলো আপনার 5 হাতের মধ্যে, 5 হাত।
আচ্ছা, ওড়নাটা কত বড় হবে?
এই যে ভাই দেখেন একদম 5 হাত, একদম 2.5 হাত বড় হবে।
সম্পূর্ণ বিশাল বড় 5 হাতের ওড়না থাকবে।
এটা কিন্তু আপনার এক গ্রেডের, একটা আছে বি গ্রেড, বি গ্রেড বিক্রি হয় আপনার 570, 580, ঠিক আছে? আর এটা কিন্তু এক গ্রেডেরটা আমরা বিক্রি করতেছি আপনার 650 টাকা, ঠিক আছে? তো দেখা গেছে আমি 650 টাকা বিক্রি করি, আমি অফার টফার দিয়ে, ঠিক আছে?
মাত্র 650,
আমাদের কাস্টমার যারা আছে রেগুলার কাস্টমার, ওদের জন্য অফার দিয়ে এগুলো বিক্রি করে আপনার বিক্রি করতেছি মাত্র 640 টাকা দিয়ে দিলাম।
মাত্র 640 টাকা দিচ্ছে।
জমজম এক গ্রেড 640 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটিটা, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
মাত্র 640 টাকা। এই দেখুন অন্য হবে অনলি 5 হাতের মধ্যে নামার জন্য ভিউয়ার্স।
নামাজ ওড়না হবে।
এই দেখুন, দেখছেন?
আচ্ছা, বিশাল বড় নামাজ ওড়না হবে। দেখেন ভিউয়ার্স,
জি, এগুলোর মধ্যে কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল কালার প্লাস ডিজাইন আছে। আমি শুধু কয়েকটা জি জি স্যাম্পল দেখাই দিচ্ছি।
অ্যাভেলেবল কালার এবং ডিজাইন হবে।
এই দেখুন, দেখছেন?
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার দেখার মতো, এবং এটি হবে আনসেটিং। আনসেটিং বলতে বোঝায় যারা একটা ডিজাইনের একটাই কালার হয়, একটাই ডিজাইন হয়। তো আপনারা যারা আনসেটিং মাল নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং বেশি বেশি ডিজাইন এবং কালার নিতে পারবেন। এই দেখুন ডিজাইন, দেখছেন?
অবশ্যই। এগুলির দাম রাখছেন কত করে ভাই?
এগুলোর দাম মাত্র অনলি 640 টাকা।
অনলি 640 টাকা।
640 টাকা করে থাকতেছে আপনার জমজম এক গ্রেড, দেখছেন?
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু,
এগুলা কিন্তু ভাই কাপড় হবে একদম সফট, ঠিক আছে?
একবারে পিওর হবে।
একদম পিওর কটন কাপড়, একদম সফট হবে। একটা আছে কিন্তু খসখসা বি গ্রেড, এগুলো হবে না। এটা হলো এক গ্রেডটা আপনার মাত্র অনলি 640 টাকা, শুধু পাইকারিতে।
ওনারা কত রূপ হবে ভাই?
উন্না 5 হাত ভাই, একদম 5 হাত, সম্পূর্ণ 5 হাত, একদম নামার জন্য 5 হাতের মধ্যে।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে, বিশাল বড় হবে,
জি, প্রাইস মাত্র অনলি 640 টাকা। কালার থাকবে 100% গ্যারান্টি, 100% কালার গ্যারান্টি।
100% গ্যারান্টি থাকবে।
আর আমরা যত মালে বিক্রি করি সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, কালারের জন্য কোনো কমপ্লেন আসে না, ঠিক আছে?
অবশ্যই
আর আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিলে বিক্রি করতে না পারলেও কিন্তু যে কোনো ক্ষেত্রে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, যে বাসায় বসে থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন,
এমনকি আমরা গ্রাম পর্যায়ে মাল দিই, ঠিক আছে?
গ্রাম পর্যায়ে মাল দেন।
জি, গ্রাম পর্যায়ে মাল দিই সারা বাংলাদেশে। তারপর এখন দেখাচ্ছি আপনার প্যাটেল জয়পুরি। এই যে এটা হলো আপনার সালোয়ার থাকবে প্রিন্টের আর জামা থাকবে আপনার প্রিন্টের। এটার প্রাইস থাকবে, প্যাটেলের প্রাইস থাকবে আজকে অনলি মাত্র 470 টাকা, আগে 80 টাকা বিক্রি করছি।
ওকে, মাত্র 470 টাকা।
জি, এটা হলো আপনার ভালোটা,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না।
এই যে ওন্না।
আচ্ছা, মাত্র 470 টাকা।
জি, 470। এই দেখুন, জি জি ভাই অ্যাভেলেবেল দেওয়া যাবে, সমস্যা নেই।
এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই? যে যত পিস চায় তত পিসই দিতে পারবেন।
যাই যত পিস চাই তত পিস ইনশাল্লাহ দিতে পারবো, ঠিক আছে? এই দেখুন, এগুলো কিন্তু গরমের জন্য বেস্ট কালেকশন, মাত্র অনলি 470 টাকা থাকতেছে আপনার।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, মাত্র 470 টাকা প্যাটেলের ভিতরে।
জি, প্যাটেল। জি জি।
আচ্ছা, পরবর্তীতে কি দেখাচ্ছেন ভাই?
তারপর এখন দেখাবো আপনার digital luxury fine cotton.
Digital luxury fine কটনের ভিতরে।
জি, এই যে ফাইন কটন।
আচ্ছা, চমৎকার কালেকশন,
তারপরে যে এখন দেখাবো আপনার digital fine cotton.
Digital fine cotton, মনে হচ্ছে জীবন্ত একটা ফুল কিন্তু।
জি জি, ডিজিটাল ফাইন কটন।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন, ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
এই এগুলো আপনি এই দেখুন ক্যাটালগ সেটিং। জি জি, ক্যাটালগে যাবে ঠিক সেরকম হবে এবং সুতি জামা সালোয়ার ওড়না সব সুতি হবে।
স্যালোয়ারটা একেবারে পিওর সুতি হবে।
এই দেখুন ওড়না দেখছেন,
ওয়াও, বিশাল বড় হবে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকবে,
5 হাতের মধ্যে নামাজে ওড়না। এগুলো প্রাইস মাত্র আজকে অনলি 670 টাকা।
মাত্র 670 টাকা।
670 ক্যাটালগ এবং পলি থাকবে। আগে 680 বিক্রি করছি, ঠিক আছে, 680 700 বিক্রি করছি,
দেখেন কত চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, এটাগুলি প্রাইস কত দিচ্ছেন?
মাত্র 670। এই যে জি, সালোয়ার থাকবে 2.5 গজ, ওড়না 5 হাত।
670 টাকা,
এই দেখুন প্রত্যেকটা ক্যাটালগ সেটিং, এমনকি প্রত্যেকটা মাল পলি করা থাকবে, ঠিক আছে।
সম্পূর্ণ 5 হাত হবে, ক্যাটালগ সেটিং থাকবে,
আমাদের যে যত পিস চায় তত পিসই নিতে পারবে।
যে যত পিস চায় তত পিসই দিতে পারবেন না ভাই।
এগুলো জুল হবে 48। জি জি, 48, সালোয়ার হবে 2.5 গজ করে।
48 ইঞ্চি হবে, স্যালোয়ারটা পিওর সুতি থাকবে 2.5 গজের,
জি জি, এই দেখুন এটা হলো আপনার দোপাট্টা, প্রাইস মাত্র অনলি 670 টাকা, 670 বিয়ার্স।
মাত্র 670 টাকা।
এই দেখুন, এই দেখুন 670, দেখছেন?
ওকে, দেখেন কি চমৎকার একটা কালেকশন, মাত্র 670 টাকা পেয়ে যাচ্ছেন,
এগুলা কাপড় কিন্তু হবে একদম সফট, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
একবারে পিওর হবে, স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এগুলো সেলোয়ার হবে 2.5 গজ, মার্শালাইজ করা, এবং কি অন্য হবে আপনি 3 শেডের মধ্যে।
এগুলি তো এক একটা এক এক ডিজাইনের হবে না, আনসেটিং বলা হয়,
এই হ্যাঁ, এটা লান সেটিং বলা হয়, যেটা একটা পেটির মধ্যে 20টা মাল থাকবে, 20টা ডিজাইন 20টা কালার থাকবে। আপনি 20টা কালার থেকে আপনি 5টা নিতে পারবেন, 10টা নিতে পারবেন ভিডিও কল দিয়ে, ঠিক আছে।
এইভাবে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মানে যারা বাসায় খুচরা সেল করেন তাদের জন্য এই সুযোগ সুবিধাটা আমাদের এখানে রয়েছে। অনেকে আছে মনে করেন যে 4 কালারের 4টা নিতে হয়, বা 20 পিসের পেটি নিতে হয়, 10 পিসের পেটি নিতে হয়। আপনারা আমাদের থেকে 10 পিস নিলে 10টা ডিজাইন 10টা কালার নিতে পারবেন, 5টা নিলে 5টা ডিজাইন 5টা কালার নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা দেখেন
ওই সুযোগ সুবিধাটা আমাদের এখানে রয়েছে। দেখুন 3 শেডের ওড়না, প্রাইস মাত্র অনলি 670 টাকা।
মাত্র 670 টাকা,
জি 670। তারপর এখন দেখো আপনার ইসলামপুরের একটা কোয়ালিটি ডিজিটাল সানটেক্সের লোন three piece.
সানটেক্সের লোন three piece.
এই যে ভিউয়ার্স সানটেক্সের মাল, এই দেখুন, দেখছেন এই যে ডিজাইনটা দেখুন, এগুলো জুল হবে একদম 48 ইঞ্চি জুল, সেলোয়ার হবে পাক্কা 2.5 গজ এবং অন্য হবে 5 হাত।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু, অসাধারণ ডিজাইন,
এই যে সেলোয়ার হবে একদম 2.5 গজ সেলোয়ার, একদম পিওর সুতি।
একেবারে পিওর সুতি থাকবে।
এই যে ভাই দেখেন এগুলো সব মাল রেডি করছি, ঠিক আছে।
ওকে, ক্যাটালগ থাকবে এরকম প্রত্যেকটার, আর অন্যরা থাকবে বিশাল বড় নামাজ ওড়না,
প্রত্যেক মাল ক্যাটালগ প্লাস পলি থাকবে। আমার ভাই ক্যাটালগ নামাজও প্রত্যেকটা মালের নামাজে অন্য থাকবে এরকম। দেখুন সব কিন্তু সেটিং পেডি, কারখানাতে যে মাল আছে ভাই দেখুন সব কিন্তু পলি করা মাল, ঠিক আছে, এই কোম্পানির মাল। তো দেখা গেছে আমরা কারখানা থেকে এনে এগুলো আবার নতুন করে চেকিং টেকিং করে আমাদের শোরুমে বিক্রি করবো, যাতে কোনো মাল কোনো সমস্যা থাকলে আমরা আগে থেকে বাদ দিয়ে দিতে পারি, ঠিক আছে, যাতে কাস্টমার এখানে কোনো সমস্যা না যায়।
বাদ দিয়ে দিতে পারবেন,
এই দেখুন এগুলো হলো সব নিউ ডিজাইন, আপনার একদম আপডেট ডিজাইন।
একেবারে নিউ আপডেট ডিজাইন।
এই দেখুন ডিজাইন দেখছেন সানটেক্সের, এগুলো হলো সানটেক্সের মাল আপনার, সব ডিজিটাল কালেকশন।
ওরে ভাই, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু দেখেন সানটেক্সের, স্যালোয়ারটা একেবারে পিওর সুতি থাকবে,
সালোয়ার থাকবে পিওর সুতি। এগুলো প্রাইস দিব আজকে অনলি 590 টাকা।
মাত্র 590 টাকা দিয়ে দিবেন।
জি জি 590 টাকা সানটেক্সের ডিজিটাল আপনার।
এগুলো এক একটা এক এক ডিজাইনের হবে,
এগুলো আপনার একটা কালারের একটা মধ্যে এটা একটা ডিজাইন, ঠিক আছে, এটার মধ্যে 20টা এক কালার, এটার মধ্যে 20টা এক কালার, এটার মধ্যে 20টা এক কালার, এরকম সব সেটিং ফিরিয়েছে, ঠিক আছে।
20 টাকা কালার, সব সেটিং থাকবে,
যে এগুলো আপনারা বিভিন্ন ডিজাইন কালার মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন, প্রাইস মাত্র অনলি 590।
মাত্র 590 টাকা।
হ্যাঁ এই দেখুন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম দেখার মতো।
দেখেন একবারে বিগ সাইজ কিন্তু হবে,
আর সালোয়ার থাকবে প্রত্যেকটা 2.5 গজ করে।
আর একেবারে পিওর সুতি থাকবে।
জি জি একদম পিওর সুতি। আর এই যে দেখুন দোপাট্টা, এই যে দোপাট্টাগুলো হবে বিশেষ করে 5 হাত।
দেখেন এগুলি কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটি হবে। কাপড়গুলি দেখেন একবারে চিকন সুতার হবে,
হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটি চিকুন সুতার কাপড়। প্রাইস মাত্র অনলি 590 টাকা।
মাত্র 590 টাকা।
জি 590। দেখুন ডিজাইন দেখেন, দেখছেন সব দেখার মতো ডিজাইন আপনার মাত্র 590।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, মাত্র 590 টাকা।
জি জি, আপনার ডিজিটাল সানটেক্সের ডিজিটাল কালেকশন, সালোয়ার সুতি অন্য হবে আপনার 2.5 গজ।
স্যালোয়ারটা পিওর সুতি থাকছে,
দেখুন এগুলোর মধ্যে ভাই ডিজাইনের কোনো অভাব নাই।
সম্পূর্ণ 2.5 গজ।
আমার সাইডে মেডে কিন্তু সব কিন্তু এই মালই দেখতেছেন, ঠিক আছে, এই সানটেক্সের মাল।
ওকে, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখুন, দেখুন ডিজাইন দেখছেন, মাত্র অনলি 590। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, কারণ এসব ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে মানে ডিজাইন আছে প্রচুর, কালার খুব কম। তো দেখা গেছে মাল শেষ হয়ে গেলে ওরা কিন্তু কই দিতে না যে ভাই মাল দিতে পারেন না এই সেই, ঠিক আছে।
কালার খুব কম
আমার দোকানে কিন্তু আপনার মালের পরিমাণ, মাল পর্যাপ্ত পরিমাণ আছে, কিন্তু দেখা গেছে আপনাদেরকে না দিতে পারলে কিন্তু জিনিসটা নিজের কাছে কিন্তু খারাপ লাগে। তো যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে। এই দেখুন ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভাই দেখার মতো।
অবশ্যই। আর ভাই প্রত্যেকটা ডিজাইনের তো রং কস গ্যারান্টি থাকবে
এটা সব কালার গ্যারান্টি ভাই, ডিজিটাল মালের ভাই কালার ওঠে না, ঠিক আছে। আর বিশেষ করে সাইমা শাড়ি বিতান থেকে যারা প্রোডাক্ট নেয় বা আপনাদের চ্যানেলে আমাদের ভিডিওগুলো দেখে, তারা জানেই যে আমরা কিরকম মাল বিক্রি করি। আমরা সম্পূর্ণ ইনটেক মালগুলো সেল করে থাকি এবং কি কোনো লট মাল বিক্রি করি না।
অবশ্যই,
আমাদের মাল ইনশাল্লাহ কখনো রিটার্ন আসে না। যদি দেখা গেছে একটা কাস্টমার মাল নিছে, 5টা মাল নিছে, 2টা মাল বিক্রি করতে পারতেছে না, 2টা চেঞ্জ করে নেয়, এই জন্য রিটার্ন আসে। আর নয়তো এছাড়া কোনো মাল আমাদের রিটার্ন আসে না।
রিটার্ন আসে না
আমাদের কারণ হয় যে আমরা মাল কিনে আবার নতুন করে চেকিং করে তারপর বিক্রি করি, ঠিক আছে।
অবশ্যই।
এই দেখুন ডিজাইনগুলো, এগুলা কিন্তু সব 5 হাতের নামাজেও না, মাত্র অনলি 590।
দেখেন বিশাল বড় নামাজ একটা ওড়না থাকবে কিন্তু, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে,
590-র মধ্যে কিন্তু আমি আপনাদেরকে অনেক পরিমাণে ডিজাইন এবং কালার কিন্তু দেখাই দিছি, ঠিক আছে।
মাত্র 590 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু, স্যালোয়ারটা পিওর সুতি
তো দেখা গেছে এর বাইরেও কিন্তু দেখেন আরো পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে। তো আমি সানটেক্সের মাল ডিজাইন আজকে এগুলোই দেখাবো, এখন আর সানটেক্সের ডিজাইন দেখাবো না, কারণ ডিজাইন দেখালে আমি সারাদিনও দেখায় শেষ করতে পারবো না। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপর এখন দেখাবো আপনার ডিজিটাল মালহারের কালেকশন।
অবশ্যই।
এই দেখুন ডিজিটাল, আপনার ডিজিটাল, জি জি, ক্যাটালগ সেটিং ডিজিটাল মালহার।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এগুলোর জুল হবে 48 ইঞ্চি, জি জি 48, সালোয়ার হবে 2.5 গজ, আর দোপাট্টা হবে 5 হাত, দোপাট্টা হবে অনলি 5।
48 ইঞ্চি হবে না? আচ্ছা, স্যালোয়ারটা 2.5 গজ।
ডিজিটাল মালহার, মালহারের রেট থাকবে আজকে অনলি মাত্র 600 টাকা করে। এগুলোর মধ্যে আর কালার আছে, ডিজাইন আছে, আপনারা যারা নিতে চান ভিডিও কল দিয়ে ডিজাইন কালার দেখে নিতে পারবেন।
আচ্ছা, মাত্র 600 টাকা করে অবশ্যই।
তারপর এখন দেখাবো আপনার কাজ করা three piece. এই যে জি জি, যে গর্জিয়াস কাজের মধ্যে এগুলো আনসেটিং হবে, ঠিক আছে।
গর্জিয়াস কাজ করা three piece,
এই দেখুন অল ওভার গর্জিয়াস কাজ করা।
এগুলো আনসেটিং হবে।
এই যে দেখুন এটা হলো আপনার সালোয়ার থাকবে সুতি সালোয়ার, আর যে দোপাট্টা হবে অনলি 5 হাতের মধ্যে।
আচ্ছা, সুতি স্যালোয়ার
এগুলার প্রাইস থাকবে আজকে মাত্র 420 টাকা, 420 টাকা।
মাত্র 420 টাকা।
এগুলোর মধ্যে বিভিন্ন কালার হবে, ডিজাইন হবে, যেটাকে আমরা আনসেটিং বলি, মাত্র 420 টাকা।
ওকে,
তারপর এখন দেখাবো আপনার ঈশানের ডিজিটাল 4G,
4G,
জি 4G। এখন দেখাবো আপনার 4G। এই দেখুন জামার মধ্যে, দেখেন জামার মধ্যে কিন্তু 4G লেখা আছে, এই যে ঈশান কোম্পানি, ঠিক আছে, ডিজিটাল 4G।
ওয়াও।
এটার প্রাইস থাকবে আজকে অনলি মাত্র 470 টাকা, 470।
আচ্ছা, মাত্র 470। এগুলি লং কত রূপ হবে সাধারণত?
এগুলা সব 48 ইঞ্চি লং, সালোয়ার হবে 2.5 গজ, দোপাট্টা হবে অনলি 5 হাত। এই দেখুন 5 হাতের দোপাট্টা দেখছেন, সম্পূর্ণ 5 হাত, মাত্র 470 টাকা।
সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাত নামাজ একটা না থাকবে, মাত্র 470 টাকা।
এগুলা 470, এগুলো আগে 500, 520, 490 এরকম বিক্রি করছে আগে, আজকে 470 টাকা করে দিয়ে দিলাম। এই দেখুন, দেখছেন এগুলা কাপড় হবে একদম সফট, ঠিক আছে, বুঝছেন?
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, স্যালোয়ারটা একেবারে পিওর সুতি হবে না?
পিওর সুতি 2.5 গজ হবে এবং দোপাট্টা হবে অনলি 5 হাত, মাত্র 470 টাকা।
মাত্র 470 টাকা।
জি, 470 টাকা।
অবশ্যই
তারপর এখন দেখাবো আপনার ডিজিটাল আরি কালেকশন।
ডিজিটাল আরির কালেকশন,
ডিজিটাল আরিটা কিন্তু জামার সামনের পার্ট, ব্যাক পার্ট, হাতা, মানে সব জায়গায় অল ওভার আরি হবে, ঠিক আছে?
সব জায়গায় আরি হবে।
জি জি, এই দেখুন, এটা আপনার জামার সামনের পার্ট আরি। এই যে আমি ব্যাক পার্টটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, ব্যাক পার্ট সহ এবং কি ওড়না সহ আরি হবে।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু,
এই যে জি জি, এটা হলো ওড়না সহ আরি হবে।
ওড়না সহকারে আরি থাকবে।
এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা, ঠিক আছে?
মাত্র 680 টাকা।
আগে ভাই আমরা 700, এই মাল আগে 780, 800 টাকা বিক্রি করছি আপনার এই আরি মাল, ঠিক আছে?
ওকে, মাত্র 680 টাকা দিয়ে দিচ্ছেন।
আর আজকে মাত্র অনলি 680 টাকা দিয়ে দিলাম, 680 টাকা দিয়ে দিলাম। অল ওভারে কিন্তু কাজ হবে, ওড়না, জামা, জামা সামনের পার্ট, ব্যাক পার্ট, সব জায়গায় কাজ, মাত্র অনলি 680।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
হ্যাঁ ভাই, অ্যাভেলেবেল দিতে পারবো, আমি শুধু স্যাম্পল দেখাই দিচ্ছি। আমার ওই দোকানে ব্রাউনে ওইখানে ভাই প্রচুর পরিমাণে মাল আছে এগুলা, ঠিক আছে? এই যে সালোয়ার থাকবে 2.5 গজ, আর এই যে দোপাট্টা হবে অনলি 5 হাত, মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা শুধু পাইকারিতে।
মাত্র 680 টাকা।
ধরেন হ্যাঁ দেন, যা যত পিস চায় তত পিস দিতে পারবো।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই,
আমার কাছ থেকে যে কোনো কালেকশনে যদি নেন আপনি 10 পিস নিলে 10টা ডিজাইন 10টা কালার নিতে পারবেন, যে কোনো কালেকশন, জি যে কোনো কালেকশন নিলে দিতে পারবো।
10টা নিতে পারবেন, যে কোনো কালেকশন। আচ্ছা, ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাচ্ছেন
জি, ভিডিও শুধু খালি স্যাম্পল কয়েক পিস দেখাই দিচ্ছি।
অবশ্যই।
তারপর এখন দেখাবো আপনার গলায় কাজের প্যানেল কাজ বিনসাই three piece.
ওয়াও, অসাধারণ কিন্তু কালেকশনটা,
এই দেখুন গলার মধ্যে এবং কি প্যানেলে কাজ করা, সাইজ একদম ফ্রি সাইজ, সেলোয়ার হবে পাক্কা 2.5 গজ সুতি সেলোয়ার, আর দুপাট্টা হবে অনলি 5 হাত। এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি মাত্র 460 টাকা।
মাত্র 460 টাকা,
জি, 460 টাকা করে। এগুলো আগে 80 টাকা 70 টাকা বিক্রি করছি, আগে থেকে 10 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 460। এই দেখুন, দেখছেন প্রত্যেকটা কিন্তু গলার মধ্যে কাজ করা, আর এগুলো গরমের জন্য অনেক আরামদায়ক কাপড়।
মাত্র 460।
সালোয়ার থাকবে 2.5 গজ, আর যে অন্য হবে অনলি 5 হাতের মধ্যে মাত্র 460। এই যে উপরে কিন্তু দেখেন এখানে পেডি পেডি মাল আছে, এগুলোর মধ্যে যারা নিতে চান পেডিও নিতে পারবেন, যারা বাইঙ্গে নিতে চান বাইঙ্গেও নিতে পারবেন। মাত্র 460 টাকা।
অবশ্যই।
কালার থাকবে 100% গ্যারান্টি, জুল হবে 45 থেকে 46 ইঞ্চি। তারপর এখন দেখাবো আপনার ডিজিটাল লোন কালেকশন। এই যে ভিউয়ার্স দেখুন, এগুলো জুল হবে 46 ইঞ্চি।
লং কত রুপি এটার?
এই যে প্রত্যেকটা মালের ক্যাটালগ সেটিং, সালোয়ার হবে পিওর সুতি সালোয়ার, আর দোপাট্টা হবে অনলি 5 হাত। প্রাইস থাকবে আজকে অনলি মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকা।
420, এটা আগে 25 টাকা দিছিলাম, এবার আর 5 টাকা কমাই দিলাম, মাত্র 420 টাকা। এই দেখুন, ঠিক আছে।
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন,
এগুলোর মধ্যে আমার কাছে আরো পর্যাপ্ত পরিমাণ ডিজাইন এবং কালার আছে, আমি শুধু জাস্ট কয়েকটা ভিডিও স্যাম্পল তুলে ধরতেছি। প্রাইস মাত্র অনলি 420 টাকা। যে এগুলোর মধ্যে কিন্তু অ্যাভেলেবেল কালার এবং ডিজাইনও আছে, আপনারা যারা নিতে চান ভিডিও কল দিয়ে ডিজাইন কালার দেখে দেখে নিতে পারবেন। এই দেখুন, দেখছেন মাত্র 420 টাকা করে।
মাত্র 420 টাকা।
জি, মাত্র 420 টাকা করে।
প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে এগুলি।
প্রত্যেকটা মাল ক্যাটালগ সেটে এমনকি পলি করা থাকবে, 420 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর।
তারপর জি, তারপর এখন দেখাবো আপনার বেক্সি বয়েল কাপড়ের রাঙ্গুলি, এই দেখুন বেক্সি বয়েল কাপড়ের রাঙ্গুলি।
খুবই সুন্দর কালেকশন রাঙ্গুলির ভিতরে।
এটা ভাই কাপড়ে হাত দিয়ে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম সফট হবে কাপড়গুলো, এগুলা গায়ের সাথে মিশে থাকবে কাপড়, ঠিক আছে? এত ভালো কোয়ালিটির কাপড় এগুলো।
ওকে,
এগুলা প্রাইস মাত্র আজকে দিব 580 টাকা।
মাত্র 580 টাকা।
জি, রাঙ্গুলি 580 টাকা করে, যেটা আপনার ভালোটা। এটা কিন্তু যেটা আপনার আমরা দিচ্ছি, এগুলো কোম্পানিরা বিক্রি করে আপনার 680 700 টাকায় সেল করে পাইকারিতে, আর আমরা দিচ্ছি 580 টাকা করে শুধুমাত্র পাইকারিতে আপনাদেরকে। এই যে এগুলো আমাদের থেকে নিলে আপনারা গ্রাম পর্যায়ে কিংবা যে কোনো জায়গায় দেওয়া গেছে আপনার 200-250 টাকা লাভ করে বিক্রি করতে পারবেন, কোনো কথা লাগবে না, অনায়াসে বিক্রি করতে পারবেন।
ওয়াও, অনায়াসে লাভ করে বিক্রি করতে পারবেন।
কারণ এগুলো আমরা নিজের কাছে মার্কেটে আমরা দোকানে বিক্রি করতে পারি, আপনার সময়তে খুচরা বেচলে 700 750 টাকা করে, ঠিক আছে?
ওকে,
এই দেখুন, আর আমরা পাইকারি দিচ্ছি আপনাদেরকে মাত্র অনলি 580 টাকা করে।
মাত্র 580 টাকা করে,
জি জি, 580 টাকা রাঙ্গুলি ডিজিটাল কালেকশন। এই দেখুন, এগুলোর মধ্যে আরো কালার আছে, আর এগুলোর মধ্যে আরো বিভিন্ন রকম কালার এবং ডিজাইন আছে। আমার ওই দোকানে এখানে শুধু জাস্ট কয়েকটা স্যাম্পল দেখা দিচ্ছি, আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে দেখুন ওড়নাগুলো বিশাল বড় ওড়না, এই দেখুন 5 হাতের মধ্যে, 5 হাতের মধ্যে নামাজ ওড়না।
সম্পূর্ণ 5 হাতের নামাজ উন্ন হবে, বিশাল বড় উন্ন হবে। হ্যাঁ, 100% গ্যারান্টি হবে রংকশ।
জি, তারপর আরেক 100% ভাই কালার গ্যারান্টি। শুধু ভাই এই রাঙ্গুলি মালের না, যতগুলা কালেকশন দেখা দিই, ঠিক আছে, সব মালের ভাই কালার গ্যারান্টি থাকবে আজকে। এই দেখুন রাঙ্গুলি গুলো পানা কত বড়, প্রাইস মাত্র আজকে অনলি মাত্র 580 টাকা করে শুধুমাত্র আজকের জন্য। যেহেতু ভাই এখন বেচা কেনার অবস্থা ভাই প্রচুর পরিমাণে খারাপ, সামনে ভাই কিন্তু হঠাৎ করে মালের দাম বেড়ে যাবো, ঠিক আছে, কারণ যেহেতু সামনে আবার ঈদ আসতেছে। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও কিন্তু আরো বাইরে আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে, আমি শুধু জাস্ট কয়েকটা স্যাম্পল আজকে ভিডিওর মধ্যে তুলে ধরছি। আর বিশেষ করে আমাদের থেকে যারা প্রোডাক্ট নেবেন, নেওয়ার পরে যে কোনো ক্ষেত্রে কোনো সমস্যা হয়, ঠিক আছে, আমরা আপনাদেরকে সহযোগিতা করবো এবং সব ধরনের সুযোগ সুবিধা দিব। আর যারা ব্যবসা নতুন করতে চান বা বিশ্বস্ত লোক পাচ্ছেন না, গ্রাম পর্যায়ে মাল কিভাবে নেবেন বা কিভাবে কিনবেন, বিক্রি করবেন, চেঞ্জ করবেন, সব ধরনের সুযোগ সুবিধা আপনারা আমাদের এখানে পাবেন। আমাদের সাথে যোগাযোগ করলে বিস্তারিত সব বলে দিব। আর আমাদের থেকে প্রোডাক্ট নিতে হলে সর্বোচ্চ 10টা প্রোডাক্ট নিতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট দিব। আমাদের এখানে কোনো লট মাল নাই। আমি সাইমা শাড়ি বিতানে প্রোপাইটার মোহাম্মদ শরীফ, কোনো লট মাল বিক্রি করি না।
আচ্ছা ঠিক আছে শরীফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।